দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি হাইব্রিড জাতের গরু, ডানো কোয়ালিটি। এগুলো গরু বকনা নিয়ে যদি গাভী তৈরি করতে পারেন সর্বোচ্চ 4 থেকে 5 লাখ টাকার গাভী হবে। যদি 60-65-র মধ্যে যদি বকনা আপনারা কেনেন হাইস্ট গাভী হবে আপনার হলে 1,30,000 থেকে 1.5 লাখ টাকার পর্যন্ত। আর এইসব বকনা দিয়ে যদি গাভী তৈরি করতে পারেন ইনশাল্লাহ লাভ হতে হবে গ্যারান্টি। এগুলো হাইব্রিড জাতের হাই কোয়ালিটি বকনা, এর উপরে এলে বাংলাদেশে আর বকনা হয় না।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি আল্লাহর রহমতে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা সিমেন্ট ফ্যাক্টরি, গাভী সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার এই ফার্মটি মদিনা ডেইরি ফার্ম। আর দর্শকের একটা কথা বলি, যারা 60, 65, 70-এর মধ্যে বকনা কিনবেন, হাই কোয়ালিটি বকনা জীবনেও হবে না। এগুলো ভালো দুধের আশা করবেন না। 60, 65, 70-এর মধ্যে যারা কিনবেন এগুলো আসলে ভালো দুধের আশা করা যায় না। কারণ হলে যারা এই গরুগুলো নিয়ে গাভী যদি তৈরি করেন হাইস্ট হবে দাঁড়ালে 1,40,000 থেকে 1.5 লাখ টাকা। আর যদি আপনি বকনা থেকে যদি প্রকৃত গাভী তৈরি করতে পারেন, মানে প্রকৃত দুধের গাভী তৈরি করতে চান, তাহলে সর্বোচ্চ কোয়ালিটি ফুল মানসম্মত জিনিস কিনবেন, ইনশাল্লাহ 2 টাকায় টাকায় ঠকবেন, যাতে ঠকেন না। কথা হলে টাকায় ঠকে যাবেন, যাতে ঠকবেন না। যাতে ঠকলে আজীবন ঠকতে হবে, আর টাকায় 5,000 ঠকলে আপনি জিতবেন যদি মালটা ভালো যদি থাকে, ইনশাল্লাহ জিতবেন গ্যারান্টি।
অবশ্যই
আর আপনারা যেখান থেকে কালেকশন করেন গরু বাবদ আমার একটিও দেওয়া লাগবে না, আপনারা গরু বাবদ আমার একটিও দেওয়া লাগবে না, এসে দেখেও নিতে পারবেন। এবং আমার কাছ থেকে এলে শুধুমাত্র আমার গাড়ি ভাড়া বুকিং করবে এবং হলে ওনার ভোটার আইডি কার্ডের ছবি দিবে, ওনার ভোটার আইডি কার্ডের দুই পাশের ছবি তুলে দেবে, ওনার বাসায় যা নামাই দিয়ে সুন্দর করে টাকা নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আর দর্শকে একটা বলি, যত সস্তা কিনবেন তত হলে বস্তা ভরা লাগবে, সস্তায় সস্তায় বস্তা ভরা লাগবে। আর যদি জিনিস যদি আপনি কিনতে চান তার মূল্য দিতেই হবে, জাতের মাল।
অবশ্যই।
এই জন্য দর্শক ভাইরা জাতের মাল দেখে কিনবেন এবং লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। আর যদি আপনি কিনায় যদি ঠকে যান যাতে, তাহলে আপনি লস হবেন। আর যদি আপনি যদি কিনায় যদি জিতে যান ভালো জিনিস, তা আপনি লাভ ইনশাল্লাহ হতেই হবে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
জি জি,
কি জাতের গরু এটা?
এই যে এটা এসিআই 100 বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, খুব সুন্দর।
এসিআই 100 বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি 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 জি, এটার বয়সটা আছে 9 মাস প্লাস,
বয়সটা কেমন আছে ভাই এটার? খাওয়া দাওয়া সুস্থ সবল।
একদম সুস্থ সবল বকনা। দেখেন হাইগোদের বকনা, এগুলো দ্রুত তাড়াতাড়ি হিটে আসে, এটা 13-14 মাসে হিটে আসে।
13 থেকে 14 মাসে এই বকনাগুলো হিটে চলে আসে।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
জি,
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা আপনাদের একটু দেখাই,
হ্যাঁ দেখান, ভালো করে দর্শক দেখান, তলাটা ধরে দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন এবং মাজাটা কিন্তু অনেক ভারী মাজা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি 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 জি।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ৮৩,৫০০ টাকা।
৮৩,৫০০ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সরায় দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে 100 বীজের বকনা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, গলাটা সরু এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, হাই গ্রোথের বাচ্চা হবে।
হুম হুম
এটা একটা বিগ সাইজের গাভী তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ দেখতে একটি বকনা, 10 মাস প্লাস বয়স, তার মানে 3-4 মাসের মধ্যে হিটে চলে আসবে এগুলা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, 3 থেকে 4 মাস লালন পালন করলে আশা করা যায় হিটে আসবে দর্শক।
জি
এবং তলার বৈশিষ্ট্যটা আপনারা দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
জি
এবং কালারটা কি মাশাআল্লাহ।
জি জি
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন।
জি জি জি। এটা খুব সুন্দর হাই কোয়ালিটি বলা হয়।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি হলে ৯৩,৫০০ টাকা।
৯৩,৫০০ টাকা।
জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করলে নিতে পারবে, বেশি দরদাম করলে আমার কাছ থেকে গরু নিতে পারবে না।
চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা একটা পিওর একটা হলে পিওর একটা জার্সি গরু।
এটা কি জাতের গরু? জার্সি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, এই বকনাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল, দেখছেন না আওয়ার খাওয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল দর্শক দেখতে পাচ্ছেন।
জি
একটি জার্সি বকনা, বয়স কত বললেন ভাই?
জি, 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স।
জি, দেখান দর্শকের তলাটা ধরে দেখান।
এবং তলার বৈশিষ্ট্যটা যদি আপনাদেরকে আমরা দেখাই দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল অনেক দূরত্ব নিয়ে আছে। এই পার থেকে যদি একটু দেখাই, এই জার্সি গরুগুলো কত মাস বয়সে হিটে আসে ভাই?
আচ্ছা, এগুলো আপনার হলে 13 মাসে হিটে আসে।
13 মাস বয়স হলে এগুলো হিটে আসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে এটা 2-3 মাসের মধ্যে এটাও হিটে চলে আসবে।
জি জি জি।
এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটার দাম চাচ্ছি ৮৫,৫০০ টাকা।
৮৫,৫০০ টাকা।
জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়াল নাম্বার 4, মাশাআল্লাহ খুবই দারুণ একটি কিউট বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি।
এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বেজের ডানো কোয়ালিটি বাচ্চা।
এগুলো সর্বোচ্চ দুধের রেকর্ড যে গাভীতে তৈরি হয় সেই গাভীর একটা বাচ্চা, এবং এই ফার্স্ট ল্যাকটেশনে 22 প্লাস দুধ আসার সম্ভাবনা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে 12 মাস।
12 মাস বয়স।
জি
আচ্ছা, অল্প সময় লালন পালন করলেই হেঁটে চলে আসবে।
জি জি, মাথাটা ছোট, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, হাই গোতের বাচ্চা।
আচ্ছা দর্শক বন্ধুরা, তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই,
আচ্ছা দেখেন, ভালো করে দেখেন দর্শকের, খুব সুন্দর সাধনা।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন এবং কালার, মাজা টাজা সবগুলি কিন্তু একদম পারফেক্ট জাতের একটি গরু।
জি জি, পারফেক্ট জাতের গরু।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু।
আচ্ছা দেখ, জি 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 জি, খুব কোয়ালিটিফুল মানসম্মত একটা বকনা, হাই কোয়ালিটি হাইব্রিড জাতের বকনা।
দামটা কেমন নেবেন এটার?
এটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
1,08,000।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
হালকা কিছু দরদাম করতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে যদি আমার গরু দেখে ভিডিও দেখে চয়েস হয়ে থাকে, আমার সাথে দরদাম হবে, যে গরুটা দরদাম হবে এবং ওনার ঠিকানা দেবে, এবং যদি আসতে পারে এসে নিতে পারেন।
হুম হুম
যারা আসার ঠিকানা দেওয়া আছে ইনশাল্লাহ এসে নিতে পারবেন। আর যারা একেবারে আসতে পারেন না তাদের সুযোগ সুবিধা আমি বলে দিছি প্রথমে, ইনশাল্লাহ সেভাবে আমার কাছ থেকে গরু নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বার।